নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য বারুইপুরের মধ্যে ১ কাঠা ১০ ছটাক জমির ওপর দোতলা ফাউন্ডেশনের একতলা ছাদ কমপ্লিট, একদম রেডি টু মুভ খুব সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। তো লোকেশানটাও আপনাদেরকে একটু বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর রাসমাঠ ৬ নম্বর ওয়ার্ড। আর বাড়িটির দুদিকে ৮ ফুটের চওড়া রাস্তা রয়েছে। এই একটি রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ঢালাই কমপ্লিট, এটা ৮ ফুটের চওড়া রাস্তা রয়েছে। আর এই হচ্ছে বাড়িটি। আর বাড়ির সামনে আরও একটি ৮ ফুটের চওড়া রাস্তা রয়েছে। সবার আগে আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দিই। এই যে পাঁচিল দেখছেন একদম সোজা চলে গেছে জমির সীমানা একদম ওপাশে, সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল কমপ্লিট রয়েছে। আপনাদের সীমানা নিয়ে কোনো রকম সমস্যা হবে না। আর এই সীমানার এপাশে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটাও কিন্তু ৮ ফুটের চওড়া রাস্তা রয়েছে। খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে বাড়িটি নিয়ে এসেছি। আর এই হচ্ছে বাড়িটি বন্ধুরা। এই বাড়িটির সমস্ত কাজ আপনারা কিন্তু পুরো কমপ্লিট পেয়ে যাচ্ছেন, কোনো রকম কাজ আপনাদের করিয়ে নিতে হবে না। সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই অবধি জমির সীমানা চলে এসেছে। আর এখান থেকে দেখুন আরেকটি পাঁচিল করা রয়েছে, এই পাঁচিল বরাবর জমির সীমানা একদম ওপাশেরও পাঁচিল পর্যন্ত চলে গেছে। আপনাদেরকে ঢুকে একটু দেখিয়ে দিই, এই পাঁচিলের গা পর্যন্ত জমির সীমানা রয়েছে। আর এখানে দেখুন টাইম কলও চলে এসেছে। খুব সুন্দর একটি বাড়ি, আপনাদের কোনো রকম ঝামেলা থাকছে না। আর চারি সাইড কিন্তু বাউন্ডারি ওয়াল কমপ্লিট, আপনাদের সীমানা নিয়ে বিন্দুমাত্র সমস্যা এখানে নেই। আর আপনাদেরকে আমি এবারে বাড়ির ভেতরটা ঢুকে বাড়ির ভেতরটাও একটু দেখিয়ে দিই। খুব সুন্দর একটি বাড়ি। আপনারা যারা একদম রেডি টু মুভ বাড়ি খুঁজছিলেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে বারুইপুরের মধ্যে, আপনারা কিন্তু এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। আমি বাড়িটিতে ঢুকে পড়েছি আর এখান থেকে সিঁড়ি উপরে উঠে যাচ্ছে। উপরে গিয়ে এই বাড়ির ছাদটাও আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর রঙের কাজটা দেখুন বন্ধুরা, সম্পূর্ণ ওয়ালে কিন্তু রঙের কাজ আপনারা পুরো কমপ্লিট পেয়ে যাচ্ছেন এবং নিচে সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে কভার আপ করা রয়েছে। তো আপনাদের ফ্লোরিংয়ের কাজ নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না, সম্পূর্ণ কাজ কমপ্লিট করা, এমসিবির লাইন থেকে ইলেকট্রিক লাইন সমস্ত কাজ আপনারা এই বাড়িটিতে পুরো কমপ্লিট পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্লোরে কিন্তু মার্বেল পাথর দিয়ে সম্পূর্ণ কাজ কমপ্লিট করা, ওয়াল টাইলসের কাজও কিছু কমপ্লিট করা রয়েছে। এই সাইডে রয়েছে বাথরুম, আপনাদেরকে ঢুকে দেখিয়ে দেবো। তার আগে এই বেডরুমটা আপনারা একটু দেখে নিন। এই দেখুন বন্ধুরা, বেশ বড় সাইজের বেডরুম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ রঙের কাজটা পুরো কমপ্লিট পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা থাকছে না। জানলা দরজার কাজও পুরো কমপ্লিট করা এবং ইলেকট্রিকের কাজও কিন্তু পুরো কমপ্লিট করা আপনারা পেয়ে যাচ্ছেন এই বাড়িটিতে। এই দেখুন বেশ বড় সাইজের একটি জানালা এই সাইডে রয়েছে। আপনারা যারা বারুইপুরের মধ্যে এরকম সুন্দর একটি লোকেশনের মধ্যে একদম কম দামে নিজের জায়গা সহ একটি বাড়ি খুঁজছিলেন, এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। দোতলা ফাউন্ডেশন করা রয়েছে, তো আপনারা পরবর্তীতে ওপরেও ঘর বাড়াতে পারবেন।
আর এপাশে রয়েছে একটি কমন টয়লেট, আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দরজার কাজ এখানে করা রয়েছে এবং ওয়াল টাইলসের কাজও কিন্তু এখানে আপনারা বেশ হাইট পর্যন্ত পুরো কমপ্লিট পেয়ে যাচ্ছেন এবং বেশ সুন্দর একটি বাথরুম এখানে কিন্তু করা রয়েছে। প্রায় সমস্ত কাজই কিন্তু কমপ্লিট করা। আপনারা চাইলে একটি কোমোডও কিন্তু এখানে বসিয়ে নিতে পারবেন। আর আপনাদেরকে আরও একটি বেডরুম রয়েছে সেটা দেখিয়ে দেবো। তার আগে কিচেন ডাইনিং এরিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিই। ওয়ালে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট করা এবং জানালা এবং গ্রিলের কাজ সম্পূর্ণ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কিচেন। কিচেনের ওয়ালটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস দিয়ে কভার আপ করা রয়েছে এবং বেশ বড় সাইজের একটি এল শেপের কিচেন স্ল্যাবও এখানে করা রয়েছে। একটি সিঙ্কের অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। এপাশে আরও একটি জানালা রয়েছে এবং রঙের কাজটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই হচ্ছে বাড়িটির কিচেন এবং ডাইনিং এরিয়া, দেখতে পাচ্ছেন বেশ জায়গা রয়েছে। আপনাদের কিন্তু জায়গা নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না, মানে স্পেস আপনারা অনেক পেয়ে যাবেন এই বাড়িটিতে। এবং রঙের কাজ, নিচে ফ্লোরে মার্বেল পাথর দিয়ে কভার আপ সম্পূর্ণ কাজ কমপ্লিট পেয়ে যাচ্ছেন এবং জানালা দরজার কাজও কিন্তু এই বাড়িটিতে আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরও একটি বেডরুম এবং এই বেডরুমের কাজও সম্পূর্ণ কমপ্লিট করা, জানালা দরজা নিয়ে কোনো রকম সমস্যা আপনাদের থাকছে না এবং এই বেডরুমের সাথে আপনারা কিন্তু একটি অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে বেডরুমের রঙের কাজ আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম এবং ব্যালকনিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, বেশ বড় সাইজের ব্যালকনি আপনারা পেয়ে যাচ্ছেন। ছোট একটি বারান্দা এখানে করা রয়েছে এবং গ্রিলের কাজ, জানালার কাজ সম্পূর্ণ কমপ্লিট করা পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমি আপনাদেরকে এবারে ছাদে গিয়ে ছাদটাও দেখিয়ে দেবো এবং সিঁড়ির নিচে কিন্তু আপনারা অনেকটা স্পেস পেয়ে যাবেন, আপনারা নিজেদের মতো এখানটা ব্যবহার করতে পারবেন। আর আপনাদেরকে ওপরে গিয়ে ছাদটাও দেখিয়ে দিই এবং সিঁড়ির কাজটাও দেখুন, সম্পূর্ণ কাজ কিন্তু আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। আর আমি চলে এসেছি ছাদে, ছাদটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে বাড়িটির ছাদ, আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। সম্পূর্ণ রেডি টু মুভ বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা চাইলে পরবর্তীতে ওপরেও কিন্তু ঘর বাড়াতে পারবেন, তার জন্য কিন্তু সমস্ত রকম পজিশনও করা রয়েছে, আপনাদের কোনো রকম সমস্যাই থাকছে না। আশেপাশের পরিবেশটাও আপনারা দেখে নিন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 1 কাঠা 10 ছটাক। আর বারুইপুরের মধ্যে বারুইপুর রাসমাঠে এই 1 কাঠা 10 ছটাক জমির ওপর দোতলা ফাউন্ডেশনের এই একতলা ছাদ কমপ্লিট বাড়িটির দাম মাত্র 36 লক্ষ টাকা। বাড়ির দুদিকে রাস্তা আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যাদের এরকমই সুন্দর একটি বাড়ির প্রয়োজন ছিল, এরকম সুন্দর একটি লোকেশানে একদম কম দামে, আপনারা এই বাড়িটি একদম হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।